নমস্কার বন্ধুরা, pikur Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো ফুলকপি ডাটা চচ্চড়ি। ফুলকপির ডাটা চচ্চড়ি আমার মা কিন্তু করতো, আর এই মায়ের হাতে রান্নাটা খেতে যে এত ভালো লাগতো কি বলবো। মা কিভাবে করতো আমি কিছুটা শিখেছি, সেটাই তোমাদের কাছে নিয়ে চলে এলাম। চলো করে দেখানো যাক। ফুলকপির ডাটা চচ্চড়ি হয়তো তোমরা করতে জানো, কিন্তু আমি যেভাবে করি সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। একটু দেখে নাও বন্ধুরা কিভাবে কাটবে। আমি এখানে দুটো ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপিগুলো কিন্তু বেশ কচি ছিল, আর ডাঁটাগুলো কিন্তু নরম ছিল, বেশি মোটা ছিল না। কিভাবে কাটবে সেটা দেখিয়ে নিচ্ছি। ফুলকপির পাতাগুলো কিন্তু আমি রেখে দেব, ফেলে দেব না। সেগুলো দিয়েও কিন্তু রেসিপি হয়, সেগুলো আমি পরে করে দেখাবো। এখন দেখো ফুলকপির এই যে পাতাগুলো কেটে নিচ্ছি, নিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে ডাঁটিগুলোকে নিয়ে নিচ্ছি। এই যে দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। গরম ভাতের সাথে বা হোক রুটির সাথে ভীষণ ভালো লাগে খেতে। এইভাবে দেখো আমি সবকটি ডাঁটি কেটে নেব, আর অল্প অল্প কিন্তু পাতাও রেখে দেব। আর যেটা মোটা ডাঁটা দেখো সেটা কিন্তু আমি টুকরো করে নিলাম, দু টুকরো। এইভাবে আমি সমস্ত ডাঁটিগুলোকে কেটে নিয়েছি। দেখো বন্ধুরা, খুব কচি যে ডাঁটিগুলো সেগুলো সরু সরু, সেগুলো রেখে দিয়েছি গোটা, আর মোটাগুলো আধখানা করে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সরু সরু করে দুটো আলু কেটে নিয়েছি। প্রথমে গ্যাসের ফ্লেমটা আমি লোটু মাঝারি করে রেখে জল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম ফুলকপি ডাঁটিগুলোকে। একটু ভাপিয়ে নেবো, তাহলে ফুলকপির ডাঁটির যে হালসে গন্ধ থাকে বা কোনো পোকামাকড় থাকলে সেটা কিন্তু চলে যাবে। এবার আমি একটু নুন দিয়ে দিলাম, দিয়ে এই 5 মিনিটের মতো রেখে দিলাম গ্যাসের ফ্লেমটা লোটু মাঝারি করে। 5 মিনিট বাদে আমি আবারও ফিরে আসছি, ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে 5 মিনিট বাদে ফিরে এলাম, দেখো ভাপিয়ে নিয়েছি। এবার আমি এটাকে জল ঝরাতে রেখে দেবো এইভাবে। এবার কিছু মশলা বেটে নেবো, তার জন্য দেখো কালো সর্ষে হাফ চামচ নিয়ে নিলাম, হলুদ সর্ষে নিয়ে নিলাম এখানে 1 চামচ, আর 1 চামচ নিয়ে নিলাম পোস্ত। পোস্ত দানা দিয়ে এবার আমি এর মধ্যে অল্প একটু নুন দেবো। নুনটা দিলে কি হবে, সর্ষের যে একটা তিতকুটে ভাব সেটা কিন্তু হবে না। এবার ভালো করে একটু পিষে নিয়ে আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা জল দিয়ে ভালো করে আবারও আমি পিষে নেব। এবারে আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে সর্ষের তেল। এখানে সর্ষের তেল একটু কম পরিমাণে দিলেও অসুবিধে নেই। আমি এবার 4টে বড়ি, বড় বড়ি ছিল আমার কাছে, সেগুলো দিয়ে দিলাম। এগুলো কিন্তু আমি একটু টুকরো করে ভেঙে দেবো। তোমাদের কাছে ছোটো বড়ি যদি থাকে তো খুব সুবিধা হবে, দেবে এই বড়িটা দেবে কিন্তু খুব ভালো লাগে খেতে।
এইভাবে আমি সমস্ত বড়িগুলি লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরা অনেকেই জানো করতে, কিন্তু আমি যেভাবে করি, আমার মা যেভাবে করতো সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। বড়িগুলো তুলে নিলাম। এবার ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 5 ফোড়ন, 1 চামচ মতো। এবার আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলি দিয়ে বেশ ভালো করে কিন্তু একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার একটা মাঝারি সাইজের পেঁয়াজ লম্বা লম্বা কুচি করে কেটেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। যদি নিরামিষ দিনে হয় সেক্ষেত্রে পেঁয়াজটা দেবে না, আমি যেহেতু নিরামিষ দিন ছিল না সেজন্য পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজ দিলে একটু স্বাদটা তো ভালো হবে, এটা সবাই জানো তোমরা। এবার একটা টমেটো দিয়ে দিলাম, টমেটোটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়েও আবারও ভালো করে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। এর সাথে দিয়ে দিলাম এবারে আমি দেখো ডাঁটিগুলো দিয়ে দিলাম, ফুলকপির ডাঁটিগুলি দিয়ে বেশ ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। নতুন বন্ধুদের স্বাগত, আমার চ্যানেলে এসে সাবস্ক্রাইব করে দিলে আমিও তাদের চ্যানেলে চলে যাব। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, লঙ্কার গুঁড়ো 1 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ আর চিনি দিয়ে দিলাম 1 চামচ মতো। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল বেশ খেতে ভালো লাগবে। আর নিরামিষ দিনে করলে অবশ্যই একটু মিষ্টি দেবে, তোমাদের যদি পছন্দ না হয় সেক্ষেত্রে নাও দিতে পারো। দিয়ে এবার বেশ ভালো করে কিন্তু 2 মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। খুব ভালো লাগে খেতে, বেশ মুখের রুচি যদি না থাকে এটা করে দিলে খেতে ভালো লাগবে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আমি মিক্সি ধোয়া জলও দিয়ে দিলাম একবারে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি সিদ্ধ হতে দিলাম। আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, চাইলে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। এবার আমি বড়িগুলিকে ভেঙে রেখেছিলাম, বড়িগুলোও এর সাথে দিয়ে দিলাম। বা এর সাথে একটু গ্রেভির সাথে সিদ্ধ হলে বেশ খেতে কিন্তু বেশ ভালো লাগবে, মাখো মাখো হয়ে গেলে সেই জন্য দিয়ে দিলাম বড়িটাকে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে রাখছি। এবারে আমি ফিরে এলাম, চাপাটা খুলে দেখিয়ে দিচ্ছি, একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, রান্না একদমই শেষের দিকে। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো আমি দেখিয়ে দিচ্ছি, আলু আর ডাঁটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ওপর থেকে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দেবে, এর গন্ধটা ভীষণ ভালো লাগে। তৈরি করে ফেললাম ফুলকপি ডাঁটা চচ্চড়ি। আমার রান্নাঘরে কী যে অপূর্ব সুন্দর গন্ধ ছাড়ছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। বাড়িতে যদি না করে থাকো অবশ্যই ট্রাই করো এই রেসিপিটি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।